আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা মুনতাহা সেট, যেটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগটা, খুবই চমৎকার একটা আউটলুকে প্রোডাক্টটা পাবেন। সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে ভিডিওতে। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুনতাহা সেটের রেডি হিজাবের পোর্শনটা, খুবই গর্জিয়াস। ফ্রন্ট সাইডে রাফেল থাকছে, ব্যাক প্যানেলে সেম ভাবে রাফেল পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে এবং ব্যাক প্যানেলটা যথেষ্ট লং, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা। থুতনিতে আপনারা লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে ফেসটাকে খুব সুন্দর করে বেঁধে আপনারা এটাকে ইউজ করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে। স্লিপসের পোর্শন হচ্ছে কোণে পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বাটারফ্লাই থাকবে এবং কিউট দুটো লুফ আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটা সম্পূর্ণ রেডি হিসাবে ডিটেলস এবং এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই আভায়াটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, এখানে দুটো বাটনের মাধ্যমে এটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। স্লিপসের লেয়ারটা আমরা একটি সুইং এর মাধ্যমে আলাদা করেছি। খুবই চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের এই আভায়াটাও দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এইটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কতটা বড় ঘেরের, এবং বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিপটা দেখেন খুবই ইউনিক, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি এখানে আপনারা রাফেল পেয়ে যাবেন, এটা অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ইউনিক একটি স্লিভস কিন্তু এই মুনতাহা সেটে আমরা ইউজ করেছি। আমরা এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে। একটি গ্রাউন্ড, একটি আভায়া এবং হচ্ছে একটি রেডি হিজাব দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তার পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন খুবই কিউট স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন খুবই কিউট। এখানে এলাস্টিক করা থাকবে, স্কোয়ার শেপের এই নেকআপটা খুবই চমৎকার, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। টোটাল এই চারটা পার্ট মিলে এই মুনতাহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।